বসিরহাটের গ্রামের স্কুলে অ্যাটেন্ডেন্সে কিউআর কোড। স্কুলেই দেখা মিলেছে ছাত্রছাত্রীর পাশাপাশি শিক্ষক শিক্ষিকাদের স্বয়ংক্রিয় অ্যাটেন্ডেন্স পদ্ধতি। আবার স্কুলে ছাত্রছাত্রীদের শ্রেণীকক্ষে দেওয়া হোমওয়ার্ক নোটিশ পৌঁছে যাবে অভিভাবকের মোবাইলে। তবে এমন অভিনব উদ্যোগ কলকাতা কিংবা কোনো শহরের বেসরকারি স্কুল নয়, বসিরহাটের গ্রামের সরকারি স্কুলের ব্যবস্থাপনায় তাক লেগে যাবে। শিক্ষাকেন্দ্রের আধুনিক পরিকাঠামো সাজসজ্জায় টেক্কা দিতে পারে শহরের নামী শিক্ষা প্রতিষ্ঠানকে। রাজ্যের একাধিক স্কুলে যখন শিক্ষক শিক্ষিকার অভাবের পাশাপাশি কখনো কখনো স্কুলের প্যালেস্তারা খসে পড়া সহ একাধিক দুরবস্থার কথা সামনে এসেছে, ঠিক সে সময় যেন পথ দেখালেও উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাটের বেলের ধান্যকুড়িয়া হাই স্কুল।
মূলত আমাদের স্টুডেন্টদের যেটা আছে, আমরা ই ডায়েরি চালু করেছি এই বছর থেকে। এই ই ডায়েরির মাধ্যমে একটি ছাত্র বা ছাত্রী তার প্রোফাইল কি আছে না আছে, তার নাম, তার বাবার নাম, এভরিথিং ওখানে যেমন জানতে পারছে, সেই সঙ্গে সঙ্গে ই ডায়েরিতে তাকে কি হোমওয়ার্ক দেওয়া হয় বা বাড়ির কাজ কি দেওয়া হলো কি না হলো তার বাবা মারা সেমন জানতে পারবে। তারপরে সে অ্যাটেন্ডেন্স যখন দিল, সঙ্গে সঙ্গে পুশ নোটিফিকেশান চলে যাচ্ছে তার বাবা বা মায়ের মোবাইলে, কখন স্টুডেন্ট ঢুকলো, কখন স্কুল থেকে বেরোলো, এটাও তারা জানতে পারছে। এবং কোনো দিন হয়তো আসবে না, আসতে পারছে না, সেটা একটা লিভ অ্যাপ্লিকেশানের একটা জায়গা আছে, সেই অ্যাপ্লিকেশানের মাধ্যমে ওরা লিভটাও আমাদেরকে জানাতে পারে যে আমি অমুক দিন যাচ্ছি না।
স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 2000, আর স্কুলের পরিকাঠামো রীতিমতো টক্কর দেবে অনেক কোনো বেসরকারি হাইটেক শিক্ষা প্রতিষ্ঠানকে। স্কুলের প্রধান শিক্ষক, সহশিক্ষক সহ পরিচালন সমিতির উদ্যোগে স্কুলকে রীতিমতো আধুনিক পরিকাঠামোগত পদ্ধতিতে তৈরি করা হয়েছে। স্কুলে ঢুকে ক্লাসরুমে প্রবেশ ও ছুটির সময় ডিজিটাল পরিচয়পত্র মেশিনের সামনে নিয়ে গেলে স্মার্ট কার্ডের মাধ্যমে উপস্থিতি গ্রহণ করা হয়। এভাবেই বাড়ি ফেরার সময় ওই মেশিনেই বাড়ি ফেরার বার্তা অভিভাবকের মোবাইলের ফোনে মেসেজ পৌঁছবে। কোনো ছাত্রছাত্রী কিংবা শিক্ষক দেরিতে স্কুলে পৌঁছলেও তা সতর্ক বার্তা দেবে। এর ফলে ছেলে মেয়েদের স্কুলে পৌঁছানোর নিশ্চয়তা, অপরদিকে বাড়ি ফেরার সম্পর্কেও জানতে পারবেন পরিবারের সদস্যরা। আবার স্কুলের শিক্ষকদের দেওয়া হোমওয়ার্ক নোটিশ প্রতিদিন মোবাইলে দেখতে পারবেন অভিভাবকরা। প্রয়োজনে মোবাইল অ্যাপের মাধ্যমে স্কুলে ছুটির আবেদন করতে পারবেন ছাত্রছাত্রীরা।
আমাদের আইডেন্টি কার্ডে একটি কিউআর কোড দেওয়া আছে। এটি যখন আমরা ফোনের সাহায্যে স্ক্যান করি, তখন এটি যে আমরা স্কুলে এসেছি কিংবা স্কুল থেকে গিয়েছি, সেটা আমাদের বাবা মার ফোনে মেসেজটা চলে যায়। এটার বাবা মারা জানতে পারে যে আমার কখন স্কুলে ঢুকেছি, কখন স্কুল ছুটি হয়েছে, সেটা জানতে পারি। ভালো লাগে, সুবিধা হয়, বাবা মা জানতে পারে।
স্কুলের এই উদ্যোগে খুশি স্কুলের ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি অভিভাবকরাও। শুধু ডিজিটাল অ্যাটেন্ডেন্স মেশিন নয়, এই স্কুল আর পাঁচটা সাধারণ সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের তুলনায় অনেকটাই এগিয়ে। সব মিলে প্রত্যন্ত এলাকার গ্রামের এই স্কুল যেন এবার পথ দেখাচ্ছে।